সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, BIPUL TALK অনুষ্ঠান থেকে, বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রতিদিন রাত এগারোটা একটি নিয়মিত অনুষ্ঠান করি, এটা প্রতিদিনই বলি, এবং রাত আটটা, নয়টা, দশটা যখনই সুযোগ হয় অতিথি পাওয়া যায় এবং বিশেষ বিষয়গুলো যদি আমরা নির্বাচন করতে পারি সেই বিষয়ের ভিত্তিতে আমরা আরো একাধিক অনুষ্ঠান করার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে নতুন করে কিছু বলার নেই। প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিটি মুহূর্তে এক একটি ঘটনা ঘটছে, সেটি রাজনীতি রাজনীতিকে কেন্দ্র করেই সবকিছু ঘটছে। রাষ্ট্রযন্ত্রের যে পরিবর্তন আসছে, যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রতিদিন প্রতিনিয়ত কিছু ঘটনা ঘটছে, যেটা হচ্ছে যে মব জাস্টিস এখনো থামে নাই। আমরা এখনো দেখি চতুর্দিকে মব জাস্টিস হচ্ছে। তার উপর আজকে পাঁচ আগস্টে যে সরকার পতন হয়েছিল, শেখ হাসিনার সরকার, তার এক মাস পূর্তি হয়েছে আজকে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল করেছে, শহীদি মার্চ নামে একটি র্যালি করেছে তারা। একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, গণভবনকে জুলাই আগস্টের স্মৃতি কি বলে এই জাদুঘর, স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। অনেক অনেক ঘটনা। সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আমাদের নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন আজকে পদত্যাগ করেছেন। গতকালকেই আভাস পাওয়া গিয়েছিল, প্রধান নির্বাচন কমিশন একটা আভাস দিয়েছিলেন, তারা আজকে সংবাদ সম্মেলন করবেন। আজকে দুপুরে সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলনের পর সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে তারা পদত্যাগ করেছেন পুরো কমিশন, মানে চারজন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার। এমন কি পরিস্থিতি, আমরা নিশ্চয়ই জানি পরিস্থিতি জটিল, সাংবিধানিক সংকট না হলে একটা সংকটের মধ্যেই আমরা আছি। এমন কি পরিস্থিতিতে আরো অপেক্ষা করার সময় ছিল কি না, কেন এখনই পদত্যাগ করলেন? নভেম্বর পর্যন্ত তাদের সময় আছে, নির্বাচনের পার্লামেন্ট ভাঙ্গার নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হতো, এই হিসেবে নভেম্বরের মধ্যে, নভেম্বরের দশ তারিখের মধ্যে নির্বাচন করার কথা। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন সম্প্রতি দৈনিক সমকালে একটি আর্টিকেলও লিখেছেন, কেন, কোন পরিস্থিতিতে এখন তাদের কাজটা কি, তারা কোন অবস্থায় আছেন, কেউ তাদের সাথে যোগাযোগ করছেন না, সরকারের অ্যাডভাইজারি কমিটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও তারা ফেল করেছেন। এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের পদত্যাগ অতঃপর। আর এই আলোচনায় দুইজন অতিথি যুক্ত হয়েছেন, আমরা যুক্ত করে নিই অতিথিদের। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন ডক্টর কাজী জাহেদ ইকবাল, আল আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। জাহেদ ভাই, আপনাকে স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে। আলোচনায় যুক্ত হয়েছেন মশিউর রহমান খান, বিশেষ প্রতিনিধি, দৈনিক সমকাল এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক। একই সঙ্গে বলে রাখি, তিনি নির্বাচন কমিশন বিষয়ে বিশেষজ্ঞ, আর নির্বাচন নিয়ে দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশন কাভার করেন। আমরা যেটা বলি যে বিটে কেউ দীর্ঘদিন কাজ করলে এই বিটে তার একদম দখল তৈরি হয়, সেই দখলটুকু তৈরি হয়েছে অসংখ্য সাংবাদিক, তার মধ্যে একজন হচ্ছেন মশিউর রহমান খান। আপনাকে স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। প্রথমবারের মতো শুনতে পাচ্ছেন আমাকে?
আপনাকে ধন্যবাদ। জি, জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি একটু আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা যেহেতু অনুষ্ঠানটা বেশি বড় করব না, কারণ আমরা সংকটটা জানবো আসলে আদৌ কোনো সংকট কিনা, আইনি এবং সাংবিধানিক কোনো সংকট কিনা, কোন পরিস্থিতিতে আসলে নির্বাচন কমিশন এখনই পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং কমিশন পদত্যাগ করলেন, রাষ্ট্রপতির কাছে কমিশন সচিবের মাধ্যমে পদত্যাগপত্র পাঠানো হয়েছে বিকেলের মধ্যেই,
জি, আপনাকে ধন্যবাদ। আসলে নির্বাচন কমিশনারদের পদত্যাগটা পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে অনেকটাই প্রত্যাশিত ছিল বলে আমি মনে করি। কারণ তারা যে তারা যখন দায়িত্ব গ্রহণ করে সেই অবস্থাটা যদি আপনি একটু দেখেন যে আজ থেকে আড়াই বছর আগে সাত সতেরোই ফেব্রুয়ারি সাতাশ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে তখনই কিন্তু একটা রাজনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়েই তাদের মানে নির্বাচন কমিশনের নতুন কোনো আইন ছিল না।
সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ।
প্রথমবারের মতো সরকার একটি আইন প্রণয়ন করে এবং সেই আইনের আলোকে নির্বাচন কমিশনারদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। এবং তখনই বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ তৎকালীন সরকার বিরোধী যে দলগুলো ছিল তাদের তীব্র আপত্তি ছিল এই কমিশনারদেরকে নিয়োগের ব্যাপারে। এবং নির্বাচন কমিশন তখন আইনগতভাবে এবং সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে, কারণ ওই বিদ্যমান সংবিধান অনুযায়ী একটি আইনের অধীনে নির্বাচন কমিশন হবে, নিয়োগ কোনো গঠন করা হবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু আমাদের যে নির্বাচন ব্যবস্থা নিয়ে যে টানাপোড়েন এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে যে আমাদের দীর্ঘ তিন দশকের বিরোধ, রাজনৈতিক বিরোধ যেটা আমাদের চলমান, সেই জায়গায় আহ নির্বাচন কমিশনকে দায়িত্ব নিতে হয়েছিল একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যেই। সরকারি দল সহ তাদের চোদ্দ দলীয় জোটের তারা যেমন স্বাগত জানিয়েছে, বিএনপি সহ তাদের সরকার বিরোধী দলগুলো এই আন্দোলনের এই নিয়োগের ব্যাপক বিরোধিতা করে আসছিল শুরু থেকেই। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে তারা সাত জানুয়ারির নির্বাচন আয়োজন করেছে। যদিও আগের দুটি নির্বাচন কমিশনের তুলনায় এই কমিশন একটু সুবিধা পেয়েছে, আমি বলবো এই কারণে যে বিএনপি যেহেতু নির্বাচনে যায়নি, অতএব নির্বাচনে প্রভাব বিস্তার, জাল ভোট বা নির্বাচনী অনিয়ম সেগুলো থেকে অনেকটা একদম ছিল না বলা যাবে না, কিন্তু অনেকটা কম ছিল। যেহেতু আর নির্বাচন শুরু হওয়ার আগেই নির্বাচনের ফলাফল সবাই জানতো যে সরকার কারা যাচ্ছে, শুধুমাত্র কারা নির্বাচিত হবে সেই ব্যক্তিগুলো যারা স্বতন্ত্র নির্বাচিত হয়েছে তারাও অলমোস্ট সবাই আওয়ামী লীগেরই বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতাকর্মী ছিলেন। কিন্তু আমি মূল আলোচনায় আসি, যেখানে আমরা যে নির্বাচন কমিশন, আপনি যে প্রশ্ন করেছেন যে নির্বাচন কমিশনের এখনই পদত্যাগ করাটা কতটা যৌক্তিকতা ছিল, তো আমি যতটা ইলেকশন কমিশন সম্পর্কে খোঁজ খবর নিয়েছি তাতে জেনেছি যে অন্য অন্য নির্বাচন কমিশনাররা, আপনি যেটা বলছিলেন যে সংবিধানের একশো তেইশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে দেওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচনের সময়টা পর্যন্ত তারা অপেক্ষা করতে পারে পারতো কিনা, নির্বাচন কমিশনের মধ্যে একাধিক সদস্যের এই মত ছিল যে তারা নির্বাচনের তফসিল ঘোষণা করার জন্য পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হাতে রেখে তারপরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। তো এখন বিদ্যমান বাস্তবতায় নির্বাচনের তফসিল ঘোষণার কোনো পরিবেশ নেই, কিন্তু দুই নব্বই দিন নব্বই দিনের যে সে অর্ধেকটা পঁয়তাল্লিশ দিন, সে পঁয়তাল্লিশ দিন শেষ মানে এই হবে বিশ সেপ্টেম্বর। কমিশনের একাধিক সদস্য বিশ সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষার জন্য আহ মত দিয়েছিলেন, কিন্তু সিএসি স্বয়ং খুব দ্রুতই পদত্যাগ করে তিনি দায়িত্ব ছেড়ে চলে যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব ছিলেন। এবং আপনারা আপনি সঠিকভাবেই উল্লেখ করেছেন যে কেন তিনি চাচ্ছেন, সেজন্য সমকালে একটা তিনি আর্টিকেল লিখেছেন, কারণ সরকারের পদস্থ কারোর সঙ্গে তিনি যোগাযোগ করতে ব্যর্থ হয়ে অবশেষে গণমাধ্যমের মাধ্যমে গণমাধ্যমে লেখার মাধ্যমে তিনি জনগণকে জানাতে চেয়েছেন তার অবস্থানটা, যে একশো তেইশ অনুচ্ছেদ অনুযায়ী যদি সংবিধান যে নির্দেশনা সেই অনুযায়ী যদি উনি নির্ধারিত সময়ে তফসিল ঘোষণা করতে না পারে তো সংবিধান লঙ্ঘনের দায়টা, আমাদের আরেকজন অতিথি আছেন, তিনি এটা অবশ্যই ব্যাখ্যা করবেন যে সিএসির কিন্তু এটা একটা বড় ধরনেরই ছিল, মাথা ব্যথার কারণ ছিল যে একশো তেইশ অনুচ্ছেদ অনুযায়ী উনি সংবিধান লঙ্ঘনের মধ্যে পড়ে যান কিনা, এরকম একটা তাগিদ বা তারা তার মধ্যে ছিল এবং সেটা সে তার সহকর্মীদেরকেও আহ সহকর্মীদের সঙ্গে শেয়ার করেছেন। এবং এক এই চলতি সপ্তাহে কমিশন একাধিকবার এ নিয়ে দীর্ঘ বৈঠক করেছেন সিএসির বৈঠক কক্ষে, এবং সেখান থেকে তারা এক পর্যায়ে সম্মিলিতভাবে আজকে পদত্যাগের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। এটাই হলো আসলে মানে মোটামুটি। এর মধ্যে আরেকটু ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হলো তারা যে এক মাস সময় ছিল এবং এই সময় কেন হঠাৎ করলো। আপনি খেয়াল করবেন যে বর্তমান কমিশনের অধীনে আহ গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, এবি পার্টি নামে এরকম বেশ কিছু দল নিবন্ধনের জন্য সাতই জানুয়ারি নির্বাচনের আগে আবেদন করেছিল। ইলেকশন, আমরা যতটুকু জানি যে ইলেকশন কমিশনের যে বাছাই প্রক্রিয়া, সেখানে অন্য যে তিনটি দলকে দেয়া হয়েছিল ওই সময়, বিডিএম, বিএনএম এবং বিএসপি, তাদের তুলনায় এদের কোয়ালিফাই করার এটা মাত্রাটা এবং যোগ্যতাটা অনেক ক্ষেত্রে এগিয়ে ছিল, কিন্তু অদৃশ্য কারণে তৎকালীন আমি বলবো বিদায়ী কমিশন, হ্যাঁ বিদায়ী কমিশন সেই সিদ্ধান্ত নিতে পারেনি এবং তারা আজকে অবশ্য এর কোনো ব্যাখ্যাও দেয়নি, কারণ তারা সংবাদ সম্মেলনে কোনো প্রশ্ন নেয়নি, শুধুমাত্র লিখিত বক্তব্য পাঠ করে উঠে চলে গেছেন।
কমিশন।
তো সেই জায়গায় আহ গণ অধিকার পরিষদ এবং নাগরিক ঐক্য কে এই সময় তাদের হুট করেই তাদের নিবন্ধন দিয়েছে এবং নিবন্ধন দেওয়ার পরে অন্যান্য আপনার জানেন একশো দুইটি দল আবেদন করেছিল, অন্যান্য দলগুলো ইলেকশন কমিশনে ঢুকে নানান ধরনের, আপনি যেটা প্রথমেই বলছিলেন যে মব জাস্টিস, মব জাস্টিস শুধুমাত্র কিন্তু ছাত্রদের পক্ষ থেকে না, যে যে জায়গায় সুবিধা পাচ্ছে সে সেই জায়গায় আমরা আদালতে দেখতেছি যে আইনজীবীরাও কিন্তু এর পার্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এরকম নানান জায়গায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর কিছুটা ইলেকশন কমিশনের ক্ষেত্রেও এই পদত্যাগ দ্রুত করার ব্যাপারে তাদের পদত্যাগ ত্বরান্বিত করেছে, যে এখানে নিবন্ধন প্রত্যাশী দলগুলো প্রতিনিয়তই সচিবালয়ে গিয়ে নানান ধরনের আহ তৎপরতা চালিয়েছে। এর কারণেই ইলেকশন কমিশন নিজেদেরকে আহ মানে রক্ষার জন্য হ্যাঁ তারা নিজেদেরকে সরিয়ে নিছে।
কে নিয়েছে,
আহ
সরিয়ে নিয়েছে। একদম, আপনি সঙ্গে থাকুন, আবার আসবো আপনার কাছে। জাহেদ ইকবাল, জাহেদ ভাই আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? যেটা হচ্ছে আপনি তো শুনলেন, আপনি তো শুনলেন, আপনি তো আইনি একটা ব্যাখ্যা তো দিবেনই।
জি, শুনতে পাচ্ছি।
আমরা জানি যে এই নির্বাচন কমিশন যদি ফাঁকা হয়ে যায় তো আসলে খুব একটা জটিলতা না, যতক্ষণ পর্যন্ত সরকার নির্বাচনের সিদ্ধান্ত না নিয়েছে। রাষ্ট্রপতি তো নির্বাচন কমিশন আরেকটা গঠন করার সুযোগই আছে। এটা বর্তমান সরকারের, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের মতামত পাওয়ার পর হয়তো রাষ্ট্রপতি এই উদ্যোগ বা উদ্যোগ নেবেন, অথবা উপদেষ্টা পরিষদ নিজেরাই উদ্যোগ উদ্যোগ নিয়ে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিবেন, রাষ্ট্রপতি হয়তো অনুমোদন দিবেন। আমি জানি না কোন প্রক্রিয়া হবে, যদিও নির্বাচন কমিশনে একটা আইন গত সরকার করেছিল নির্বাচন কমিশন গঠনের আইন। আপনি কিভাবে ব্যাখ্যা করছেন এই ঘটনা? পুরোটা শুনলেন, বিস্তারিত শুনলেন আপনি মশিউর রহমান খানের বক্তব্য থেকে, আপনি ঘটনাটা কিভাবে ব্যাখ্যা করছেন?
প্রথম কথা হলো যে নির্বাচন কমিশন যে পদত্যাগ করেছেন, পদত্যাগ কাঙ্ক্ষিতই ছিল, এটা হচ্ছে প্রথম কথা।
একদম।
তার কারণ হলো তারা দুই হাজার চব্বিশ সালের নির্বাচন যেভাবে করেছেন, মশিউর সঙ্গে আমি একটু দ্বিমত করি, ওই নির্বাচনে জাল জালিয়াতি হয়নি এই কথাটা ঠিক না, পুরা নির্বাচনটাই একটা জালিয়াতিপূর্ণ নির্বাচন ছিল এবং এই জালিয়াতিপূর্ণ নির্বাচনের আয়োজনের মূল কুশীলব হিসাবে তাদেরকে জাতির কাছে জবাবদিহিতার প্রশ্ন অবশ্যই থেকে যেত।
না, আমি বলেছিলাম যে আগের দুইটা নির্বাচনের তুলনায় কম হয়েছে, মানে আগের দুইটা মানে চোদ্দ এবং আঠারোর তুলনায়।
হ্যাঁ, না, এটা এই নির্বাচনটা একদম পাতানো নির্বাচনই ছিল।
রাইট।
তো এই নির্বাচনে ওই ধরনের একটা নির্বাচন সংগঠন করার জন্য তাদেরকে আপনার সংবিধান লঙ্ঘনের দায় একদম নিতে হবে না সেটা বলা যায় না, সেটা ভবিষ্যৎ দেখবে যে কি ধরনের পরিস্থিতি হয়, সেটা একটা। তবে ওনাদের চলে যাওয়াতে কোনো সাংগঠনিক বা সাংবিধানিক সংকট হবে না, কারণ হলো সংবিধানে স্পষ্টভাবেই বলে দেওয়া আছে যে আরেকটা নির্বাচন কমিশন কিভাবে হতে পারবে এবং সেটা বলে দেওয়া আছে।
জি।
এবং একই সঙ্গে সেখানে কোনো টাইম ফ্রেম দেওয়া নাই যে এতদিনের মধ্যে একটা নির্বাচন কমিশন যদি পদত্যাগ করেন তাহলে সেই নির্বাচন কমিশনের সঙ্গে এতদিনের ভেতরে আরেকটা নির্বাচন কমিশন আসতে হবে, এইরকম কোনো বাধ্যবাধকতা নেই। নির্বাচন কমিশন তৈরি হয় বা নির্বাচন কমিশন দেরকে নির্বাচিত করা হয়, একটা আইন আছে দুই হাজার বাইশ সালের, আপনার নির্বাচন কমিশনারদেরকে কারা নির্বাচন কমিশনার হবেন সেটা খুঁজে বের করার জন্য প্রধান বিচারপতির আপনার যে উনি চয়েস করবেন একজন আপিল বিভাগের বিচারপতিকে, যিনি ওই কমিটির সভাপতি হবেন, এবং ওই কমিটিতে আরো অন্য এরকম অত্যন্ত ডিগনিফাইড ও রাষ্ট্রের ঊর্ধ্বতন লোকজন থাকবেন, হাইকোর্টের একজন বিচারক, অডিটর অ্যান্ড কম্পিউটার জেনারেল সহ।
নেতৃত্বে
তো তারা আপনার একটা ইয়ে প্যানেল পাঠাবেন রাষ্ট্রপতির কাছে, এবং রাষ্ট্রপতি ওই প্যানেল থেকে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য নির্বাচন কমিশনারদেরকে নিয়োগ দেবেন। কিন্তু সেটার কোনো টাইম ফ্রেম নেই। তবে ওই কমিটি গঠন হওয়ার পরে পনেরো দিনের মধ্যে তারা নাম পাঠাবেন এটা বলা আছে। তো কমিটি গঠন হওয়ার পরে দেখা যাবে যদি এরকম এর মধ্যে কমিটি গঠন হয়, ফলে কোনো সাংবিধানিক সংকট ওনাদের অনুপস্থিতিতে হবে না, এটা মোটামুটি নিশ্চিত। এবং তারা যে পদত্যাগ করেছেন সেটাও সংবিধান সম্মতই আছে, কারণ সংবিধানের অনুচ্ছেদ একশো আঠারো যদি আমরা দেখি, ওখানে বলে দেওয়া আছে, একশো আঠারো ছয়ে বলা আছে যে তারা কিভাবে পদত্যাগ করতে পারেন যদি তাদের টেনিওর শেষ না হয়ে যায়।
পদত্যাগ করবেন,
এখন একশো তেইশের যে কথাটা আছে যে তাদের একটা সাংবিধানিক জটিলতার মধ্যে পড়ার সম্ভাবনা ছিল কিনা, যে জাতীয় সংসদ ভেঙে যাওয়ার পরে নব্বই দিনের মধ্যে নির্বাচনের ব্যাপারটা আপনি একটু খেয়াল করতে হবে। এই সরকারের যে বৈশিষ্ট্য বা এই সরকার যেভাবে দায়িত্ব নিয়েছেন সেটা খেয়াল করলেই আপনি দেখবেন যে এখন যে অবস্থার মধ্যে দিয়ে রাষ্ট্র বা একটা সরকার পরিচালিত হচ্ছে, এটা এটা ইন্টারিম গভর্নমেন্ট, মানে সংবিধানের মধ্যে যে সরকার ব্যবস্থাপনা আছে এটা তার বাইরে। এখন এই সরকারটা কেন আসলো? কারণ হলো একটা সরকার তার দায়িত্ব রেখে চলে গেলেন, মাঝখানে একটা সময় কোনো প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ থাকলো না, তিন দিন পরে একটা সরকার আনা হলো এবং সেটা আনার জন্যে রাষ্ট্রপতি একশো ছয় অনুচ্ছেদ অনুসারে অ্যাপিলেট ডিভিশনের রেফারেন্স দিয়ে আপনার ব্যাখ্যা নিলেন এবং সেই ব্যাখ্যা অনুসারেই একটা সরকার আসলো। তার মানে এটা স্টেট নেসেসিটি থিওরি, অর্থাৎ রাষ্ট্র যে একটা সাংবিধানিক ডেডলকের মধ্যে চলে আসছিল সেই ডেডলক থেকে বের হওয়ার একটা পথ হিসাবে সরকার দায়িত্ব নিলেন। কিন্তু সেটা পুরোপুরি সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে বলা থাকলো সেটা না, কিন্তু আপনার সাংবিধানিক ভিত্তি একটা থাকলো অ্যাপিলেট ডিভিশনের এই জাজমেন্টটার কারণে যে এই বিশেষ পরিস্থিতিতে বা রাষ্ট্রের প্রয়োজনে এটা চলতে পারবে। এখন এইরকম একটা প্রেক্ষাপটে নব্বই দিনের মধ্যেই নির্বাচন করতে হবে, সংসদের এই বাধ্যবাধকতার জায়গাটা অনেকটা অনিশ্চিত থাকছে এবং সেটা যদি না হয়, এবং আমরা মনে করছি পরিস্থিতি যেটা সেটাতে না হওয়ার সম্ভাবনাটাই বেশি, সেই রকম যদি না হয় তাহলে সাংবিধানিক সংকট আসলে হবে না, কারণ সাংবিধানিক প্রক্রিয়ার রাষ্ট্র চালানোর যেটা, সে তার বাইরে আমরা অলরেডি অবস্থান করছি। এখন এর ফলে যেটা করতে হবে সেটা হলো ভবিষ্যতে যখন নির্বাচন হবে এবং নতুন সংসদ আসবে তখন তাদেরকে এই সময়কালকে আপনার বৈধতা দিয়ে একটা অ্যামেন্ডমেন্টের দরকার হবে কনস্টিটিউশনে। যদি না আমরা একটা গণপরিষদ ইত্যাদি, আমরা এর আগের দিন আলাপ করছিলাম, সেই আলাপে যাচ্ছি না আমরা, তো সেই রকম সেটা যেভাবেই হোক একটা নির্বাচন এবং নির্বাচন পরবর্তীতে পার্লামেন্টের অধীনে আপনার একটা অ্যামেন্ডমেন্ট করে এই সময়কালের যে জটিলতাগুলা বা যে কার্যক্রম সেটাকে বৈধতা দিতে হবে, সেটা দিতেই হবে।
Right,
কারণ হলো এর আগেও এই ধরনের বৈধতা দেওয়ার ব্যাপারটা আমরা আমাদের কনস্টিটিউশনে দেখেছি। আপনার সর্বশেষ আমরা দেখেছি দুই হাজার সাত থেকে আট, ওই যে আপনার যে সরকারটা ছিল ওই সরকারের সময়।
one eleven, one ইলেভেনের সরকার, রাইট।
সুতরাং সুতরাং কোনো সাংবিধানিক জটিলতা তৈরি হতে যাচ্ছে আমার মনে হয় না। এবং ওনারা যে পদত্যাগ করেছেন আমার মনে হয় না যে ওনারা ওই একশো তেইশের যে বাধ্যবাধকতা ওই ভয়ে করেছেন। আমার ধারণা যে তারা পরিস্থিতিগত কারণে করেছেন এবং সেটা কাঙ্ক্ষিতই ছিল, এবং আমার মনে হয় না যে কোনো সাংবিধানিক জটিলতা হতে যাচ্ছে বা সাংবিধানিক জটিলতার ব্যাপার আছে।
একদম একদম। ছোট্ট একটা প্রশ্ন আপনাকে করি, আপনি বলছিলেন ওয়ান ইলেভেনের সরকারের সময় বৈধতা দিয়েছিল সংসদ। ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপট একটু ভিন্ন মনে হয়, কারণ ওয়ান ইলেভেনের পরে যে সংবিধান,
হ্যাঁ, ভিন্ন ডেফিনেটলি না। আমি আমি জাস্ট উদাহরণটা দিলাম যে আমাদের এই ধরনের পরিস্থিতি থেকে মানে সংবিধান সংশোধনীর ইয়েটা নজির আছে, একাধিকবারই আছে।
রাইট, আচ্ছা,
মানে বিশেষ পরিস্থিতিতে সংবিধান সংশোধনীর মাধ্যমে কোনো সরকারের একটা নির্দিষ্ট সময়কালীন সময় যেটা সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে চলে যায় সেটাকে আপনার র্যাটিফাই করার অভিজ্ঞতা আমাদের মানে সংসদীয় ইতিহাসে আছে।
আছে আছে একদম একেবারে শেষ পর্যায়ে। কাজী হাবিবুল আউয়াল যাওয়ার সময় কি কথা বললেন আসলে মশিউর রহমান খান, যে নির্বাচন, আমি বিভিন্ন টিভি চ্যানেলে দেখতেছিলাম, এটা যাই না, অনেকে অনেক রকম রিপোর্ট করে, সঙ্গত কারণে রিপোর্টের উপর বেস রাখাও খুব কঠিন হয়ে যায়। আর উনি বলছিলেন নাকি যে নির্বাচন ধাপে ধাপে করতে হবে, নির্বাচন কমিশনকে সংস্কার সংস্কার তো করতেই হবে, এটা তো আমরা সবাই জানি। এমনি আর কি কি বললেন উনি আসলে, গুরুত্বপূর্ণ কোনো কিছু ছিল কিনা?
হ্যাঁ, আপনাকে ওই প্রসঙ্গে যাওয়ার আগে আমাদের সম্মানিত অতিথির একটা বক্তব্যে আমি একটু ক্লারিফাই করব যে আমি বলেছিলাম যে দুই হাজার চোদ্দ চোদ্দ নির্বাচনটা আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে দুই হাজার চোদ্দ একশো তেপ্পান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে যাওয়ার পরেও বাকি যে একশো সাতচল্লিশটা আসনে ভোট হয়েছে, সেখানে আমরা জানি যে মানে ব্রাহ্মণবাড়িয়ার ডিসি,
আপনার সাউন্ডটা কমে গেছে।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার আহ, ব্রাহ্মণবাড়িয়ার তৎকালীন ডিসি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী মনোনয়ন জমা দেওয়াটা টেম্পারিং করে
হ্যাঁ ঠিক আছে,
আওয়ামী লীগের প্রার্থী প্রত্যাহার করে নিয়েছে, তারটা পরবর্তীতে ইলেকশন কমিশনে পাঠিয়েছে। এই ধরনের জালিয়াতিও ঘটেছে। এবং দুই হাজার আঠারোর তো আমরা সবাই জানি যে মানে আগের রাতেই বাক্স ভরে রাখা হয়েছে এবং এটাকে দেশে বিদেশে আগের রাতের ভোট হিসেবে স্বীকৃতি পেয়েছে।
নির্বাচন রাতের ভোট হিসেবে স্বীকৃত
তো এইরকম এইরকম পরিস্থিতিতে এইরকম আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি এখনো মনে করি, আবারও রিপিট করছি যে কাজী হাবিবুল আউয়ালের সময়টা সবকিছুই পাতানো ছিল, কিন্তু তারপরেও আমরা ভোট কেন্দ্রে এবং ভোটের যে প্রসেসিংটা, মানে তফসিল ঘোষণা হইতে, যেটাকে আমরা আইনের ভাষায় বলি নির্বাচনকালীন সময়, মানে তফসিল ঘোষণা থেকে গেজেট প্রকাশের পরের পনেরো দিন, এই সময়টায় অনেক অনিয়ম ওই আগের দুই ভোটের তুলনায় অনেক কম হয়েছে। আপনি যদি বলেন যে ভোট কেমন হয়েছে, তো অবশ্যই ও কাজী হাবিবুল আউয়াল আজকে যেটা বলেছেন, আমি এই প্রসঙ্গে আসতেছি একই একই সাথে, যে কাজী হাবিবুল আউয়াল বলেছেন যে এই ভোট অন্তর্ভুক্তিমূলক ছিল না, দলের ভেতরে ভোট হয়েছে, দলের মধ্যে নয়, কোট আনকোট ওনার বক্তব্য, মানে দলের মধ্যে ভোট হয়েছে। মানে এটা আমরা যখন ভোট সাত জানুয়ারিতে যখন ভোট হচ্ছে তখনই আমাদের সাংবাদিক সহকর্মীরা আমাদের সঙ্গে আমরা যখন আড্ডায় বসতাম তখন আমরা বলতাম যে এটা আহ মোটামুটি একটা আওয়ামী লীগের জাতীয় কাউন্সিল হচ্ছে, এটাকে কোনোভাবেই জাতীয় সংসদ নির্বাচন বলা যাচ্ছে না।
বলা যাবে না, রাইট,
কারণ হ্যাঁ, এটা আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলে সাধারণত আমরা যেভাবে দেখি যে কে ই হবে, দলীয় সভাপতি সেক্রেটারি হবে, জেলা পর্যায়ের থানা পর্যায়ে, সেরকম একটা নির্বাচন হচ্ছে। তো আজকে আহ মানে বিদায় নেওয়ার আগে কিন্তু সে কোনো ধরনের, মানে আমি একটা জায়গায় আমরা প্রশ্ন করার জন্য তার কাছে উনি কোনো প্রশ্নের উত্তর দেয় নাই, কিন্তু আমাদের যে জানার জায়গাগুলো ছিল সে জায়গাগুলো ভবিষ্যৎ কমিশনারদের জন্য আমাদের জন্য প্রযোজ্য থাকবে যে ওনারা তো সংবিধান রক্ষার শপথ নিয়ে সাংবিধানিক পদে আসছেন, কিন্তু ওনাদের মানসিকতা, ওনাদের কার্যক্রম, ওনাদের ই হলো যে উনি একজন সচিব বা উনি সরকারের আমলা বা কর্মচারী, এরকম ওনাদের অ্যাটিটিউডটা থাকে। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমি বলছি যে আহ, আজকে হাবিব আউয়াল সাহেব বলে গেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার প্রাসঙ্গিকতা উনি তুলেছেন। যদিও এই তত্ত্বাবধায়ক সরকার এর অধীনে সুষ্ঠু তত্ত্বাবধায়ক নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া নির্বাচন বাংলাদেশে সুষ্ঠু হওয়া সম্ভব নয়, নির্বাচন বর্জনকারী দলগুলোর এটা কিন্তু ছিল প্রথম বক্তব্য। তখন কিন্তু এই হাবিবুল আউয়াল সাহেবরা এবং তাদের যে তার যে পারিষদ, তারা কিন্তু কোনো ধরনের মানে এটা এটা ওনারা অন্তত সাংবিধানিক পোস্টের অধিকারী হয়ে ওনারা তৎকালীন সরকারকে বলতে পারতেন যে আমরা এখন দেশে যে নির্বাচনের আহ সময় হয়েছে, কিন্তু মাঠের যে পরিস্থিতি সেখানে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, আমরা এখন তফসিল দিতে পারছি না, বা আমাকে পরিবেশ তৈরি করে দেন তারপর আমরা তফসিল দেবো। আমরা কথায় কথায় ভারতের টিএন সেশন নির্বাচন কমিশনের উদাহরণ আমরা শুনি মুরব্বীদের কাছ থেকে। টিএন সেশনের নির্বাচন কমিশন কিন্তু তৎকালীন ভারত সরকারকে বলেছিল যে আমি তো এখন তফসিল ঘোষণা করতে পারবো না, কারণ তফসিল ঘোষণার মতো নিরপেক্ষ বা লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বোঝায় যে সব দলের সঙ্গে সেরকম লেভেল প্লেইং ফিল্ড নেই। কিন্তু আহ হাবিব আউয়াল সাহেবের কাছে আমাদের এরকম অসংখ্য প্রশ্ন ছিল, কিন্তু এই প্রশ্নগুলো আমাদের করা হয়নি, কারণ তিনি আমাদেরকে সেই সুযোগ দেননি এবং তিনি তার লিখিত বক্তব্যটা দিয়েই চলে গেছেন। এবং তিনি আনুপাতিক হারে ভোটের কথা বলেছেন, তিনি একদিনে নির্বাচন করা না করে আহ পর্যায়ক্রমে করতে বলেছেন। এসব ধরনের সংস্কারের কথা আমরা নাগরিক সমাজের কাছ থেকে আগেও শুনেছি। উনি জাস্ট তার প্রতিধ্বনি করেছেন। উনি নতুন কোনো, উনি বলেছেন যে ওনার বাস্তবতার নিরিখে ওনার অভিজ্ঞতা থেকে উনি এই কিছু পরামর্শ দিচ্ছেন, কিন্তু আসলে সেখানে আমরা নতুন কিছু প্রস্তাবনা খুঁজে পাইনি। পুরোটাই ছিল সেই আগেরই আলোচনা এবং বিভিন্ন জায়গা থেকে যে প্রস্তাবনাগুলো আসছে সেই প্রস্তাবনারই অংশ। আহ আমি মনে হয় একটু বেশি সময় নিয়ে ফেললাম, আপনাদের দুঃখ প্রকাশ করছি।
পুনরাবৃত্তি। না, একদম একদম আমরা শেষ করে ফেলবো জাহেদ ভাইয়ের বক্তব্য শুনে। জাহেদ ভাই, আপনি শুনলেন যে হাবিবুল আউয়াল কোন প্রশ্নের জবাব দেননি, যেটা শুরুতেও বলছিলেন মশিউর রহমান খান। আর হাবিবুল আউয়াল কোন প্রশ্নের জবাব দেননি, কিন্তু উনি অনেক কিছুর পুনরাবৃত্তি করেছেন। যে পুনরাবৃত্তিগুলো উনি করেছেন, উনি কেন সেই কাজগুলো করলেন না বা করতে পারলেন না সেটা কিন্তু উনি বলেন নাই।
বলে যান।
এবং আমার আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই ভবিষ্যৎ সেই একই চিত্র আমরা দেখব কিনা, যে নির্বাচন কমিশনার আসবেন, প্রধান নির্বাচন কমিশনার একটা কমিশন আসবে, তারপর নির্বাচন হবে, সব সময় বলবেন নির্বাচন সঠিক হলো, তার নির্বাচন শেষ হওয়ার পরে নানা আলোচনা সমালোচনা আমরা শুনি।
কি হয় আপনার, ওনারা যে কথা মশিউর ভাই বলছিলেন ওখান থেকে আমি একটু পিক করি, সেটা হলো যে ওনারা এখন যে কথা বলছেন, মশিউর ভাই বলেছেন অলরেডি, তারা ওনারা তখন দায়িত্বে ছিলেন, তখনই এই কথা বলতে পারতেন, পদত্যাগ করে দিতেন তারা যদি সরকার তার কথা না শুনতো সেই সময়।
হুম হুম
ওনারা ওনাদের উনি বলতেন যে আমি একটা সুষ্ঠু নির্বাচনই করতে চাই, আপনারা পরিবেশ দিচ্ছেন না, আমরা দায়িত্ব পালন করবো না।
হুম
কিন্তু উনি তো আসলে আমলাতান্ত্রিক বা উনি সরকারের সচিব এই ধরনের বা সরকারের কর্মচারী, কনস্টিটিউশনাল পোস্টে আছেন, এইরকম কোনো অ্যাটিটিউড উনি কখনোই দেখাননি।
দেখান নাই। হুম
সেটা একটা বিরাট অসুবিধার জায়গা আমাদের এখানে, এবং এর আগেও আমরা এই ধরনের চরিত্রের লোক দেখেছি এই ধরনের কনস্টিটিউশনাল পোস্টে। সেটা একটা দরকার। ভবিষ্যতে আসলে কি হবে সেটা তো অনুমান করা খুব মুশকিল। তবে এই কথা আমরা গতদিন যখন আলাপ করছিলাম তখনও বলেছিলাম যে আমাদের যে নির্বাচন প্রক্রিয়া বা নির্বাচন কমিশন, এই জায়গাটাতে একটা সিরিয়াস সংস্কারের দরকার হবে। এবং একটা কথা আসলে আমি খুবই বলি, সবসময়ই বলি, বিভিন্ন যখন আলোচনা হয় তখন বলি, সেটা হলো যে আমাদের আইনের সমস্যা কম, আইন কিন্তু আছে, বিভিন্ন জায়গায় যে আইনগুলো আছে সেগুলো আছে, যথাযথই আছে বলা যেতে পারে, কম বেশি কিছু সংস্কার করলে হয়তো অসুবিধা, ভবিষ্যৎ তো অনুমান করে সবসময় আইন বলা যায় না। সমস্যা হলো মানুষের। কেন মানুষের? কারণ কোনো লোকই সততার সাথে মানে তার দায়িত্ব পালনে কোনো সময় মানে আগ্রহী হন না, অথবা নানান সুযোগ সুবিধা বিভিন্ন কারণে বশংবদে পরিণত হন যারা সুবিধা দেন তাদের সংবাদে পরিণত হন। এই কমিশন তার একটা বিরাট উদাহরণ। তো এখন তারা নানান কথা বলছেন, কিন্তু যখন দায়িত্ব পালন করছিলেন তখন কোনো কথাই বলেননি, সবই ঠিক আছে, এবং উনি চল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে, নানান কথা উনি বলেছেন। ওনাকে ওনার সাংবিধানিক ব্যর্থতার দায় নিতে হবে, উনি বললেই হবে না, কারণ জাতির সাথে এটা বিরাট বিট্রেয়াল। সুতরাং এই ধরনের উনি এখন পারলাম না, ওটা অন্তর্ভুক্তিমূলক ভুক্তিমূলক ইলেকশন ছিল না ইত্যাদি কথা বলে ওনার সাংবিধানিক ব্যর্থতার দায় থেকে উনি বের হয়ে যেতে পারবেন, ওনাকে ওনার দায় অবশ্যই নিতে হবে।
বের হওয়ার সুযোগ নাই।
সুতরাং ভবিষ্যতের ক্ষেত্রেও আমার কথা, সংস্কার নিশ্চয়ই লাগবে আপনার নির্বাচন কমিশন বিষয়ে, আইন যদি বদলাতে হয় কিছু বদলাতে হবে, সাংবিধানিক শক্ত কিছু পরিবর্তন যদি আনতে হয় আনতে হবে, সেগুলো আছে, কিন্তু আইনের পরিবর্তনের থেকে ব্যক্তির চরিত্র পরিবর্তন অনেক বেশি জরুরি আমার মনে হয়। কারণ হলো যারা দায়িত্ব নেবেন তাদের পার্সোনালিটি, নিজেদের প্রতি শ্রদ্ধাবোধ, ডিগনিটির এই জায়গাগুলো এত স্ট্রং হওয়া দরকার হবে যেন তারা স্যাক্রিফাইস না করেন রাষ্ট্রের স্বার্থকে, জাতির স্বার্থকে, যেটা এরা করেছেন, এরা না আরো অনেকেই করেছেন এবং তারাও করেছেন।
একদম সবাই করে সব আমাদের
সুতরাং এইটা ইম্পর্টেন্ট জায়গা যে ব্যক্তি খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যে তার ব্যক্তি সততাটা আসলে থাকবে কিনা সেটার উপর ডিপেন্ড করবে যে ভবিষ্যতে কি হবে।
একদম একদম মানে আমাদের শামসুল হুদা কমিশন ব্যতিরেকে আর সব কমিশন নিয়েই আলোচনা আছে। আমরা দু হাজার
আছে জি,
না বিপুল ভাই, আমাকে যদি একটু একবার শেষ সময় একত্রিশ সেকেন্ড সময় দেন, যেটা বলেছি যে ব্যক্তির সমস্যা আসলে উম, রাষ্ট্র, আমরা তো আসলে সংসদীয় গণতন্ত্রের যাত্রা শুরু করেছি নব্বই থেকে, মূলত একানব্বই নির্বাচনে আমাদের যাত্রা শুরু।
একের নির্বাচন বলি
আহ জাহিদ ভাই আমাদের চেয়ে অনেক বয়সে সিনিয়র হবেন এবং অভিজ্ঞতা বেশি। আহ, আপনি কি বলতে পারবেন যে রাষ্ট্র কখনো আহ সুস্থ উম, আহ, রাজনীতি বা সু- আহ, কোনো আহ প্রশংসামূলক বা যার দক্ষতা যোগ্যতার এই তিরিশ বা নব্বই থেকে আজকে হলো চব্বিশ সাল, মানে চৌত্রিশ বছরে বেশ কয়েকটা সরকার আমরা দেখেছি, সেনা সমর্থিত সরকার, আধা সেনা সমর্থিত, পুরো সেনা সমর্থিত, পুরো গণতন্ত্র, আধা গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র, অনেক কিছু দেখেছি।
চৌত্রিশ বছর
কোন রাষ্ট্রের কোনো একটা ক্যারেক্টার দাঁড়ায় নাই যে এই রাষ্ট্র দুষ্টের দমন শিষ্টের পালন, এই জায়গাটায় মানে কন্টিনিউয়াসলি কোনো ধরনের মানে একদম ন্যূনতম পর্যায়ে কোনো কন্টিনিউশন রেখেছে। তো যে কারণে আপনি যখন রাষ্ট্রের দালালের চাষ করবেন দালাল তৈরি হবে, আপনি যখন চাটুকারের চাষ করবেন চাটুকার হবে।
একদম
আপনি তো দক্ষতা যোগ্যতা সম্পন্ন লোককে যখন আপনি মূল্যায়ন না করবেন, তো সমাজে সেই র- লোক আপনি এখন এখন আপনি যে ব্যক্তির কথা বলতেছেন সেই ব্যক্তি খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন হবে। কারণ আমরা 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 গত গত পঞ্চাশ বছরের স্বাধীনতার পঞ্চাশ বছরে আমরা দক্ষতা যোগ্যতার কোনো মূল্যায়ন করতে পারি নাই।
খুবই কঠিন, খুবই কঠিন, কোনো সন্দেহ নেই। না করি নাই। হ্যাঁ, এটাও ভাই আমি একটু দুই সেকেন্ডে যোগ করে দিই ভাইয়ের সাথে, আমি একমত পোষণ করে আর কি।
একদম একদম একেবারে
সেটা হলো যে আসলেই তাই, এবং এই রাষ্ট্র যারা মানে ওই মানে ওইখানেও কিন্তু যারা একদম শীর্ষ পর্যায়ে বিভিন্ন সময় তারা এটা চালিয়েছেন, বা যে কোটারি গুলো এই রাষ্ট্র চালিয়েছেন বিভিন্ন সময়, তারা আসলে দক্ষতা যোগ্যতার মূল্যায়ন করেননি, সেটা ট্রু। এবং সেটাও কিন্তু ওই ব্যক্তিরই সমস্যা, মানে আমরা কোনোভাবেই ইনস্টিটিউশন মানে বিল্ড করার জায়গাটা থেকে
গড়ে তুলতে পারি নাই,
একদম, একদম, একদম।
যায়নি, আসলে কখনোই যায়নি। এবং সেই কারণে আমরা এই দীর্ঘ সাফারিং পঞ্চাশ বছরে আমরা এখনো বলছি ইলেকশন ঠিক মতো হওয়া দরকার, এটা ওরকম হওয়া দরকার, এটা তো আসলে হওয়া দরকার ছিল না এই ধরনের।
হ্যাঁ, তিপ্পান্ন বছর ধরে সাফারিং করতেছি। আমরা একটা প্রক্রিয়ার মধ্যেই ঢুকতে পারি না। আসলে আমাদের যে আইন, আমাদের যে আইন আছে, আইনে কিন্তু স্পষ্টভাবে সকল ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে।
না না নিশ্চয়ই না, নিশ্চয়ই না।
ব্যক্তি যদি আইসা ব্যক্তি যদি আইসা আইনটাকে যথাযথভাবে ফলো করতেন
আছে আছে আছে
ফলো ফলো না করা যায়।
তাহলে তাহলে এই সমস্যাগুলো হতো না।
না,
তাহলে আজকে
আমাদের যে আমাদের ইলেকশন কোড অফ কন্ডাক্ট অনেক ক্ষেত্রে ভারতের চেয়ে বেশি। ভারতের ইলেকশন কোড অফ কন্ডাক্টে কোনো শাস্তি নেই, আমাদের কিন্তু
হ্যাঁ ভালো, হ্যাঁ
রাইট,
এখানে শাস্তিও আছে, জি,
পঞ্চাশ হাজার টাকা ছয় মাসের দণ্ড আছে।
অনেক রাইট,
আহ ভারতেরটা হলো যে সব নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে একটা সমঝোতা স্মারক, সেটা সবাই তারা মানে, কিন্তু আমরা মানি না।
মানে না মানি না।
এটাই পার্থক্য।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ মশিউর রহমান খান, অসংখ্য ধন্যবাদ ডক্টর জাহেদ ইকবাল, স্বল্প সময়ের নোটিশে একদম এই অনুষ্ঠানটা করার জন্য, আপনাদের সহযোগিতার জন্য। এতক্ষণ যারা দেখছিলেন এবং যারা দেখবেন তাদের প্রতি অনুরোধ, BIPUL TALK ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের এই এই প্ল্যাটফর্মটি দ্রুত সামনের দিকে আগাচ্ছে, আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এই অনুষ্ঠান শেষ করছি। একই সঙ্গে রাত এগারোটায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে যে একটা ষড়যন্ত্র বলেন কিংবা নানা রকম যে প্রক্রিয়া শুরু হয়েছে সেই নিয়ে আমরা কথা বলবো। জাতীয় সঙ্গীত নিয়ে আমাদের দুজন অতিথি থাকবেন, দুজনই মুক্তিযোদ্ধা এবং একজন উদীচীর সাবেক সাধারণ সম্পাদক। অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের দুজনকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। শুভরাত্রি।
শুভরাত্রি।